আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কথা বলবো আমরা সৌদি আরবের বিভিন্ন কোম্পানি নিয়ে। এখানে মেকানিক ফার্নিচার ফ্যাক্টরিতে কর্মী নেওয়া হবে। অবশ্য অভিজ্ঞতা ব্যক্তিরাই আমাদের সাথে যোগাযোগ করবেন যারা ফার্নিচার সম্পর্কে ধারণা রয়েছে। পাসপোর্ট লাগবে এবং এনআইডি কার্ড, ব্যাকগ্রাউন্ড, সাথে 10 কপি ছবি ল্যাব প্রিন্টের এসে সরাসরি অফিসে জমা দিতে হবে এবং মেডিকেলের জন্য অবশ্যই 10,500 টাকা যাবে। ফার্নিচার পেইন্টার যারা যেতে চান তাদের বেসিক বেতন হবে 1500 থেকে 1700 SR, খরচ পড়বে 4.5 লক্ষ টাকা। অতিরিক্ত 10,000 টাকা যে মেডিকেল ফি আর পুলিশ ক্লিয়ারেন্স আপনার থানাতে কিনতে যা খরচ হয় এবং সুযোগ সুবিধা, যত ধরনের সুযোগ সুবিধা রয়েছে সৌদি শ্রম অনুযায়ী পাবে। ডিউটি হবে 10 ঘন্টা, ওভারটাইম 8 ঘন্টা এবং ওভারটাইম হলে সৌদি শ্রম অনুযায়ী পাবে। দক্ষ ব্যক্তি ছাড়া এখানে কোনো অ্যালাউ করা হবে না। যারা সৌদি আরবের যেতে চান 2 বছরের কন্ট্রাক্ট পরে নবায়নযোগ্য হবে, তারা ফার্নিচার ফ্যাক্টরিতে যারা যেতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের নাম্বার একটি, এটি হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে, যে কোনো এক জায়গায় আপনার ভয়েস বা SMS দেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।